আমার নাম তাহির, আমি খুলনা থেকে বলছি। ঘটনাটি আমার নিজের সাথে ঘটেছে। ঘটনার শুরু আজ থেকে দশ বছর আগে। দিনটা ছিল বুধবার। আমি এশার নামাজ শেষ করে আব্বুর সাথে বাসায় আসছিলাম। বলে রাখা ভালো, মসজিদ থেকে বাসায় আসতে দুটি গাছ পড়ে, একটি শেওড়া গাছ এবং অন্যটি আম গাছ। আমি প্রতিদিনের মতোই গাছটি পার করার সময় শেওড়া গাছে একটা আয়না দেখতে পাই। পাশে থাকা ল্যাম্পপোস্টের আলো আয়নাতে লেগে প্রতিফলিত হয়ে আমার মুখে আসছিল। আমি তেমন গুরুত্ব না দিয়ে বাসায় আসি। বাসায় আসার পর আমার ভাই আমার মুখে কিছু অদ্ভুত খেয়াল করল। আমাকে আগের চেয়ে একটু কালো দেখাচ্ছিল। মনে হচ্ছিল কিছু ছিঁড়ে আমার মুখের ভেতরে ঢুকে গিয়েছে এবং পরে সেটা সেলাই করে দেওয়া হয়েছে। কিন্তু আমি যখন আয়নাতে আমার নিজের মুখ দেখতে গেলাম, তখন দেখলাম আগের চেয়ে আমার মুখ বেশি সুন্দর লাগছিল। আমি ভাবি তারা কি আমার সাথে মজা করছে? এই বলে আমি রাতের খাবার শেষ করে ঘুমিয়ে যাই। হঠাৎ রাত পৌনে তিনটার দিক আমার মুখে অসম্ভব জ্বালা শুরু করে। এমন জ্বালা আমি আমার জীবনে কখনো অনুভব করিনি। আমি সাথে সাথে মশারি থেকে বের হয়ে লাইটের সুইচ দিয়ে দেখি কারেন্ট নেই। আমি কোনো মতে মশারি থেকে বের হয়ে বেসিনের কাছে যেয়ে মুখে যত পানি দিচ্ছিলাম, মনে হচ্ছিল জ্বালা তত বাড়ছে। আমি দ্রুত রুমে যেয়ে মোবাইলের লাইট জ্বালিয়ে যেই আমি আয়নার সামনে মুখ রাখতে যাব, আমি যা দেখলাম তা দেখার পর আমি কিছুক্ষণের জন্য কথা বলাই ভুলে গিয়েছিলাম। শরীরে কোনো ধরনের বল পাচ্ছিলাম না। মনে হচ্ছিল আমি এখনই মারা যাব। দেখলাম আমারই মুখ, কিন্তু গাল দিয়ে রক্ত ঝরছে, একটা চোখ নেই, সারা মুখে খামচানোর দাগ। আমি সঙ্গে সঙ্গে জ্ঞান হারিয়ে ফেললাম। সকালে আমি নিজেকে আবিষ্কার করলাম হাসপাতালে। জ্ঞান ফিরতেই আম্মুকে জিজ্ঞাসা করলাম আমি এখানে কেন? সে আমাকে বলল, যখন ফজরের নামাজ পড়তে ওঠে তখন সে দেখে আমি আমাদের রুমের দরজায় লাগানো আয়নার সামনে পড়ে আছি। আমি সেদিন রাতের সব ঘটনা তাদের সবাইকে খুলে বললাম। আমার সুস্থ হতে দুদিন সময় লাগে। আমি দুদিন পর বাসায় এসে দাদিকে সব খুলে বললাম। পরের দিন দাদি আমাকে নিয়ে চলে গেল যশোরে। যশোরে দাদির পরিচিত এবং অভিজ্ঞ একজন কবিরাজ আছে। কবিরাজ সব কিছু জানার পর তিনি বললেন, আমাকে সাতজন আয়নার জিন ধরেছে। আয়নার জিন তাড়াতে হলে আমাকে সাতশো দিন সাতবার করে সাতটি আয়না সাতজন জিনের নামে ভাঙতে হবে। কিন্তু সমস্যা হলো আমি সাতজন জিনের নাম জানি না। এই দশ বছর পর্যন্ত জিনগুলো আমার সাথেই আছে, আমাকে কোনো ক্ষতি করেনি, কিন্তু নানাভাবে ভয় দেখায়। একটা পর্যায়ে আসে যখন মানুষ গুনাহ করতে করতে গুনাহকে গুনাই মনে করে না। আমারও তাই ভয় পেতে পেতে ভয়কে আর ভয় মনে হয় না।
ভূত কথা। আপনার নিজের ভৌতিক অভিজ্ঞতাগুলোকে অন্যের কাছে পৌঁছে দিতে আপনার ঘটনাটি আমাদেরকে লিখে পাঠান রেডিও ফুর্তির অফিসিয়াল ফেসবুক পেজে মেসেজ করে অথবা অডিও ক্লিপ রেকর্ড করে। আমাদেরকে ইমেল করেও পাঠাতে পারেন Bhootkotha at radio Foorti dot F M.